এখানে খেতাবাত করছি। আমি জাহেল মানুষ, বাবা আদম থেকে এই পর্যন্ত যদি সর্বশ্রেষ্ঠ গুনাহগার দেখতে হয়, লুক অ্যাট মি, আমার দিকে তাকান, সর্বশ্রেষ্ঠ গুনাহগার আমি। আমার খেতাবাত আপনারা শুনছেন, আমাদের মতো জাহেলদের খেতাবাত শুনছেন। সিরার নোট দিয়ে দুনিয়া চালাতে আমার রাব্বে করিম ভালো জানে। আমরা গুনাহগার হতে পারি কিন্তু বেঈমান না। আমরা সুন্নি মুসলমানরা গুনাহগার হতে পারি কিন্তু বেঈমান না। আপনি বসে থাকেন, পরিবারের জন্য অট্টালিকা বানিয়ে দিয়ে যান, আপনি কামায় দিয়ে যাবেন, অন্য কেউ খরচ করবে, অন্য কেউ ভোগ করবে। কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত আপনার পকেটে টাকা পয়সা আছে, ফুলুস আছে, ততক্ষণ আপনার নামের মিছিল আছে, জুলুস আছে। টাকা শেষ, ক্ষমতা শেষ, ফুলুস শেষ, যৌবন শেষ, আপনার দিকে কেউ ফিরেও তাকাবে না। মরতে দেরি নাই, আপনার আপনরা নাকে টিপ দিয়ে বলবে গর্ত দাও, ওই গর্তের নামই কবর। এই দুনিয়া আপনার বিক্রি থাকুক হাই লেভেলে, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পয়সা নাই আপনাকে বেকার বলে গালি দিবে, বলবে দিন এনে দিন খাস, হাজারে খাস, কি থাকো। আর রব্বে করিম কখনো ওই রিজিকের হিসাব এখনো নেন নাই, আপনার নিঃশ্বাস বন্ধ করে দেয় নাই, বেফাফা বেওয়াফা হয়ে চলছি, তারপরও নিঃশ্বাস বন্ধ করে নাই। সেই মালিক ও খালিক বলছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, কোথায় যাস, কার কাছে যাস, সব গাদ্দার। তুমি চেয়ে দেখো তোমার জন্য চাঁদ এনে দিব, কি মুচকি হাসি। যেটা বলছে সেটাও মিথ্যুক, যে শুনে খুশি হয়েছে সেটাও মিথ্যুক। আওয়াজ দেন ঠিক না? সব ধোকাবাজ। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য আরামখানা। আওয়াজ দেয় না, ঠিক না? তো কয়েদখানায় কয়েদিরা কখনো ভালো থাকে? থাকে না। কিন্তু কামলিওয়ালা নবী বলে আমি তোর সাথে আছি। সুবহান। যদি মুমিন হস, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী জানের চাইতে নিকটে, মুমিনদের জানের চাইতে নিকটে। সুবহানাল্লাহ বলবেন না? হায় হায়, আমার নবী জামানাতে এক ব্যক্তি, বুখারী হাদিস, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, হাযা হাদিসুন সহিহ, গভীর খেয়াল, হেদায়েত যদি থাকে এক লফজেই আপনার জন্য হেদায়েত আছে, নয়তো পুরা কোরআন খতম করে মুখস্থ করে বসে থাকলেও হেদায়েত কিসমতে থাকবে না। বহুত দেখেছি আমি, আপনারা কি দেখেছেন? এই গুনাহগারী ছোট বয়সে বহুত দেখেছি। মুফাসসিরে কোরআন, কত বড় শাইখুল হাদিস, ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে চেহারা শুকরের মতো, শুয়োরের মতো হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না কেন? শুধু নবী এবং ওলির গাদ্দার হওয়ার কারণে। নবী এবং ওলির গাদ্দার হওয়ার কারণে চেহারা বদলে গিয়েছে, কেউ দেখেও নেই, যে দেখছে দেখছে নাক মুখ আস্তাগফিরুল্লাহ। যেখানে আগে চেহারা দেখলে আল্লাহ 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 তুমি ওনার উসিলা আমাকে ক্ষমা করো, এখন এরকম বড় মুফাসসিরে কোরআনকে দেখে বলে আস্তাগফিরুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না? আল্লাহ এরকম অপমৃত্যু থেকে হেফাজত করুক। আমিন বলেন না, আমিন বলেন না। কুমিল্লা দিয়ে যাচ্ছি চট্টগ্রাম হাইওয়েতে, দেখলাম আমার পাইলট পাইলট দেখাচ্ছে যে শেখ দেখেন, হুজুর দেখেন, বাবা দেখেন কি অবস্থা। আমি দেখে দেখতেছি মনে হয় রাতের বেলা কোনো পাগল হতে পারে কি জিন্দা জানি না। মোড়ে ট্রাক চাপা দিতে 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 চোখ নারী বুড়ি যা আছে সব রাস্তার সাথে পিষে গিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন না। এই সমস্ত অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন, আমিন বলেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এক যুবক, তার বাবা না ইহুদি, মার মার জেসম দেখা যাচ্ছে, এই জন্য পর্দার জন্য খেয়াল করে চাচার কাছে গিয়েছে। চাচা বহুত কথা শুনে দিয়েছে, তোমার মা তো এখনো জোয়ান, আমার কাছে বিয়ে দাও, এটা সেটা নাউজুবিল্লাহ বলে দিয়েছে। এরকম আছে কিছু যারা সুযোগ পেলে সৎ ব্যবহারটা করে দেয়, আওয়াজ দেন ঠিক না? সৎ ব্যবহারটা করে দেয়। ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় আল্লাহ ওয়ালা, তিনি যখন ডাকাতি করতেন নাম নিলে সবাই ভয় পেত, ফুজাইল আসতেছে, ফুজাইল ইবনে আয়াজ ডাকাত সর্দারের কথা বলছি, কিন্তু ডাকাত থেকে নিজামুদ্দিন আউলিয়া বানানো ওয়ালা কে? আওয়াজ দেন কে? যাচ্ছে একদিক দিয়ে ডাকাতি করে, হঠাৎ করে কোরআনে পাকের তেলাওয়াত শুনতেছেন, শুনতে শুনতে দেখতেছেন ওই জুবান থেকে তেলাওয়াত আসতেছে যে তুমি একবার তওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তওবা করে দাও, তোমার চোখের এক ফোঁটা পানি দিয়ে তোমার সগীরা কবিরা গুনাহ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিবে। সুবহানাল্লাহ। কয় ফোঁটা চোখের পানি? এক ফোঁটা। এখন এই জায়গার নাম রাখছি হাসির ওয়াজ। যুবকরা বুঝবে, সার্চ দেন হাসির ওয়াজ লিখে নাউজুবিল্লাহ চলে আসবে। হাসির ওয়াজ, কিসের হাসি তামাশার জায়গা? এখানে রিকাতুল দুমু রিকাতুল বোকা, চোখের পানি ফেলে আল্লাহর গোলামরা, আল্লাহর বান্দারা নবীর গোলামি ইখতিয়ার করে আল্লাহর বন্ধুত্ব পাওয়ার কথা ছিল, ঠিক না? এই জায়গা তামাশা বানিয়ে ফেলেছি আমরা। নাউজুবিল্লাহ পড়েন না? পড়েন না? এটা আপনাদের দোষ না, দোষ আমাদের। দোষ আমাদের। লেবাসটা অনেক দামি তো, হুজুরে পাক করেছেন, এই জন্য দামি দামি লেবাসটা পরে আমরা যা ইচ্ছা তা বলি। নাউজুবিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে ওই বেগানা নারীর দিকে তাকাও, কি একবার ভোট দিলে আঠারো কোটি মুসলমানের নামাজের সওয়াব পাবে। নাউজুবিল্লাহ। যা মুখে আসে তা বলছি। মুফতি সাহেব বহুত বড় আল্লামা হয়েছেন, মুখের লাগাম টানেন, তওবা করেন আল্লাহর দরবারে, নয়তোবা আপনাদেরকে উল্টা লটকায়া হাসরের ময়দানে ফিনারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটা আমার কথা না, আমি মাদানী সাহেবের কথা না, কথাটা কার? ফুজাইল ইবনে আয়াজ চোখের পানি ছেড়ে বলতেছে, ওই মহান রব কি এই ডাকাতরে মাফ করবে? তিনি বলতেছে তওবা করে নাও, মাফ করনে ওয়ালা মাফ করে দিবে। সুবহান সুবহান। যত ডাকাতি করছে সবার টাকা ফেরত দিছে। এক ইহুদির কাছে গেছে, দশ হাজার হাজার স্বর্ণ মুদ্রা নিছিল, দেখা গিয়েছে নয় হাজার দিছে, এক হাজার মতান্তরে নয় হাজার নয়শো দিয়েছে, একশো দেড়হাম দিতে পারছে না বলে মাফ করে দেন। ইহুদি যে ইহুদি ফুজাইল ইবনে আয়াজ, তেনার নাম শুনলে ভয় পাইতো, এখন সব দেওয়ার পরে একশো দেড়হাম বাকি, বলে না মাফ করবো না, সুযোগে সব ব্যবহার।
এত বড় ডাকাতটা যখন পাইছে, এখন দেখে যে কি ব্যাপার, আপনি সত্যি টাকা দিচ্ছেন? বলে হ্যাঁ, আমাকে ক্ষমা করে দেন। সবার কাছে যত টাকা পয়সা নিয়েছে সব দিয়ে দিচ্ছে। সাথে যে সঙ্গীরা ছিল তেনারাও ছেড়ে চলে গিয়েছে, বলে না আমরা ডাকাতি ছাড়তে পারবো না, ছেড়ে চলে গিয়েছে। যতক্ষণ বললাম না টাকা পয়সা দিবে ততক্ষণ বন্ধু বান্ধব কাছে আসছে, যতক্ষণ ক্ষমতা আছে, এ আছে সে আছে, পরিবারও বলবে দেখছো কি এডুকেটেড পারসন, কি সুবহানাল্লাহ, একটা মাইয়া দাও না বিয়ে শাদী। যখন টাকা নাই, ডিগ্রি আছে আপনার মাস্টার্স, আপনি বড় বড় ডক্টর ডিগ্রি নিয়ে বসে থাকেন, কামাই কি? দেশের বাইরে থেকে, ও আচ্ছা আচ্ছা, দেশের বাইরে তাহলে দাও। এমনি যদি মুদি দোকান খুলে বসে থাকে, দেশের বাইরে কষ্ট করে কষ্ট করে কোন রকম পঞ্চাশ ষাট হাজার টাকা কামায়, আর মুদি দোকান দিয়ে যে দেড় লক্ষ টাকা কামায়, সেটার দিকে দেখবো না, দেশের বাইরে আসে। ব্যবসা দিব, প্রতিষ্ঠান দিব, যুবকরা যদি বলে আমরা এলাকার মধ্যে দোকান পাট দিব, না না টাকা দাও, বিদেশ যাবো, আচ্ছা লো টাকা লো। কে আওয়াজ দেন? একজন দুজন একসাথে বলা যায় না? কথা কি মিথ্যা বলতেছি আমি? This the truth. ভাতের থেকে ওষুধ খায় মানুষ বেশি। ভাত চালের দাম যদি চাল ডালের দাম বাড়ে তাড়াতাড়ি ধর্মঘট বসায় দেয়, আর এদিক দিয়ে যে ওষুধ হু হু করে বাড়তেছে, একবারও জিজ্ঞেস করে না দাম কমানো যায় না। যার লেখা তাই লিখে নিয়ে টাকা দাম দিয়ে তারপরে চলে আসতো। কেন? সব ইহুদি নাসারাদের চক্রান্ত ষড়যন্ত্র। এই করোনা কে দিয়েছে? আল্লাহর গজব তো পরে, এটা তো বানাইছে চাইনিজরা। কত ভ্যাকসিন কি বুস্টার বুস্টার কত কিছু দেওয়ার পরে এখন তো বিচি বাচ্চা যায় না, ঘরে ঘরে বাচ্চাদের যে অ্যালার্জির সমস্যা ঠিক হয় না। যারা একবার ওই ভ্যাকসিন নিয়েছে, ওষুধ নিয়েছে, ওই ওষুধের পরে এখন আর নিরাময় আর কোনো ওষুধ খুঁজে পায় না। কি বলেন? কি বলেন? পাঁচ বছর আগে মৃত্যুর মিছিল গিয়েছে। এতদিন নেগেটিভ আর পজিটিভ সম্পর্কে ধারণা ছিল কি, যদি কেউ নেগেটিভ হয় তার কাছে যাইস না, আর পজিটিভ হলে তার কাছে যা। করোনা উল্টা, পজিটিভ হলে আওয়াজ দেন। কি খারাপ লাগছে আপনাদের? ওই যে বললাম আল্লাহ হক উমরুন, হক কথা একটু তিতা হবে, যারা মুমিন তারা দুই দুই চার মিলিয়ে নিবে, ঠিক না? ঠিক না? সত্য বলছি, ভাতের থেকে এখন ওষুধ খায় বেশি, এরপরও রোগ নিরাময় হয় না। আল্লাহ ওয়ালাদের কাছে যান, ওনাদের থেকে দোয়া নেন, ফু নেন। আর দোয়া সালাহুল মুমিন, আমার হুজুর বুখারীতে বলে রেখেছেন যে মুমিনের জন্য সবচেয়ে বড় তলোয়ার হাতিয়ার হলো দোয়া। দোয়া কামাও বান্দা, দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে পারবা যেতে পারবা না। একে অপরের জন্য দোয়া করা ছেড়ে দিয়েছে। আজকে রাত হুজুর কেবলা যখন বর্তমান দরবারের গদিনশীন হুজুর কেবলা হুরিয়া গাউসিয়া দরবার শরীফ হুজুর কেবলা গদিনশীন হুজুর কেবলা যখন দোয়া করবেন, দোয়া কামান। আজকে উম্মতে মুসলিমের জন্য দোয়া করেন, মুসলিম উম্মার জন্য আজকে দোয়া করা প্রয়োজন। নবী শেররা শুয়ে আছে বিছানায়, ওই গিদাররা, ওই ওই নেতা খেতারা দুনিয়াদারির মধ্যে যারা দিন এনে দিন খায়, ওই দশের টেনে দশ।
দেশেরটা খাচ্ছে, যারা হক কথা বল না তারা চুপ থাকছে বিধায় আজকে জালেমরা বেশি শাসন করার সুযোগ পাচ্ছে। হকওয়ালাদের সঙ্গ জ্ঞাপন করুন, ওনাদের হাত শক্তি করুন, কোন দুনিয়ার নেতা খেতা নয়, আল্লাহ ওয়ালাদের নবীর গোলামদের হাত শক্ত করুন, দেখবেন ইহকাল পরকালে আপনাদের জন্য জান্নাত অপেক্ষা করবে, আর এই দুনিয়া আলিফের মতো সোজা হয়ে যাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, এক যুবক বাবা হারা এতিম ইহুদি ইহুদি মাল লেবাস পরানোর জন্য একটা চাদর খুঁজতেছে। চাচা কথা শোনাই দিল। যখন কান্না করতে করতে আসছে, আমার নবীর এক সাহাবার সাথে রাসূল পাকের গোলামের সাথে দেখা। সুবহানাল্লাহ। সাহাবা বলতেছে, কান্না করছো কেন? বলে, কি বলবো, দুনিয়ার মানুষ তো অনেক অকার দেখিয়ে দিয়েছে, পর তো পর আপনও চিনি দিয়েছে, আমরা এই দুনিয়ার না। কান্না করছে, বলে সমস্যা নাই। কি সমস্যা? বলে সমস্যা বলে তো লাভ নাই, আপনি আবার কোনটা শোনায় দেন? বলে ঠিক আছে, আমার আমার কাছে বলতে হবে না, আমাদের একজন পয়গাম্বর আছে, কামলিওয়ালা নবী আছে। সুবহানাল্লাহ। ওই কামলিওয়ালা নবী আছে। বলে কে? ওই মক্কা থেকে যিনি হিজরত করে মদিনা আসছে উনি? বলে হ্যাঁ, তেনার কাছে যাও, অন্তরের কথা সব শুনে তিনি, তিনি রাসূল আরবি হাবিবে কিবরিয়া। সুবহানাল্লাহ। দৌড়ায় মার কাছে গেছে, মা একজন নাকি আছে, চাচা তো কথা শুনে দিছে, ওই মুসলমানদের ইমাম পয়গম্বরের কাছে যাওয়ার কথা বলছি, কি যাব? তখন ওই মাটা শুনে দিল সন্তানকে, খবরদার, কিছু যদি বলে, ইসলাম যদি ধর্ম গ্রহণ করতে বলে, ধর্ম চেঞ্জ করো না, বিনিময় কিছু যদি চাই তাহলে তেনার কাছে কোনো সওয়াল করো না, আর যদি এমনি দিয়ে দেয় তাহলে নিও। বলছে ঠিক আছে। দৌড়ায় গেল, যেতে যেতে দেখে আমার নবী ভাবে সাহাবাদেরকে পড়াচ্ছিল। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ পড়াচ্ছে যখন, তখন নবীজির কাছাকাছি এসে যুবকটা চুপটি করে দাঁড়িয়ে আছে, কি বলবে না বলবে চিন্তা করছে। নবীজি ইশারা আস্তে করে ডাকলো, এদিকে আসো। যখন ওই ওই যুবকটা আস্তে আস্তে, ইহুদি যুবকটা আস্তে আস্তে কাছাকাছি গেল, যাওয়ার পরে বলতেছে আমার একটু সমস্যা। বলে কি সমস্যা বলো? বলে সমস্যা বলার আগে আমার শর্ত একটা আছে। বলে তোমার সব শর্ত কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। বলে না, আমার শর্তটা শুনেন। বলে না, শর্ত শর্তটা আগে শুনে নেন। বলে বলো শর্ত। বলে আমি কিন্তু কোনো কিছু পরিবর্তন করতে পারবো না, আপনাকে কিছু দিতে পারবো না বিনিময়। আমার মা সত দেখা যাচ্ছে, দেহটা দেখা যাচ্ছে, আমার মাটা পর্দা করতে চাই। আহা, ইহুদি নারীর কথা বলছি। এখন বর্তমান যারা রাবিয়া বসরি হওয়ার কথা, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার বান্ধবী সঙ্গিনী হওয়ার কথা, তাদেরকে কখনো আমি পর্দার কথা বলি না। কেন বলি না? এই যে জুব্বা টুপি লেবাস পরে আছি, এটা কিংদের পোশাক, এটা হলো রাজাদের বাদশাদের পোশাক। আর খাতুনরা যে বোরখা পরে, সবার একটা আলিশান পোশাক থাকে। ইসলাম আমাদেরকে যে পোশাক দিয়েছে সেটা হলো সুন্নতি লেবাস। সুন্নতি লেবাসের মধ্যে পুরুষরা যেটা পরে সেটা রাজাদের পোশাক, বাদশাদের পোশাক। আর রানীরা যে হেজাব বোরখা পরে সেটা হলো ওই মহিলাদের জন্য খাতুনের জান্নাতের বান্ধবীদের পোশাক। এই জন্য ওই পোশাক সবার কিসমতে পড়ার তৌফিক নাই, ঠিক না? এই জন্য যারা আপনি আপনি হাঁটেন না, কেউ সালাম দিবে না, টুপি পাঞ্জাবি পরে হাঁটেন, দুই চারটা হলো সালাম পাবে। আওয়াজ দেন, ঠিক না? যখন নবীর কাছে এটা বললেন, নবীজি মুচকি হাসি দিয়ে নিজের কামলিওয়ালা নবী চাদর খুলে ওই যুবককে বলে, তোমার মার পর্দার হেফাজত করো। সুবহানাল্লাহ বলে। যখন নিয়ে গেল, যুবক চোখের পানি ছাড়তে ছাড়তে দৌড়াতে দৌড়াতে মার কাছে আসলো, চাদরটা পরিয়ে দিল। ওই ইহুদি নারী মাটা বলছে, কিরে কোনো কিছু বলে নাই, এমনি দিয়ে দিয়েছে। বলে, মা তোমার কাছে কি বলবো, ওই কামলিওয়ালা নবীর কাছে গিয়েছি, যদি তোমার সাথে ওয়াদা না করতাম। দেখেন ইহুদিরা কি ওয়াদার খেয়াল রাখতো, আর আমরা এখন মুসলমান, রেডিমেড মুসলমান, ওয়াদার বরখেলাপ করি। ওই ইহুদি নারীর কাছে বলছে তার সন্তান, বলে মা গো, যদি তোমার কাছে ওয়াদা না করতাম, তোমার মতো হাজারো মা ওই কামলিওয়ালা নুরানি চেহারার কাছে কোরবান করে দিতাম। সুবহানাল্লাহ। যখন এটা বলতে লাগলো, ওই ইহুদি নারী বলে, আমি ঈসাই, আমরা জানতাম যে কামলিওয়ালা নবী যিনি শেষ নবী আসবেন, সর্বশ্রেষ্ঠ নবী, তেনার মধ্যে এই এই আলামত থাকবে। আমি অনেক আলামত পেয়ে গিয়েছি, একটা বাকি ছিল যে কোনো কিছু ছাড়া তিনি স্যাক্রিফাইস করেন কিনা, তিনি মাদত করেন কিনা, সাহায্য করেন কিনা, ওটা পেয়ে গিয়েছি। আর দেরি করিস না বাবা, আমাকে নিয়ে চল। বুখারীর আলফাজ সাক্ষী, বুখারীর হাদিস সাক্ষী, ওই দিন ইহুদি নারী আর সন্তান, তেনার সন্তান গিয়ে আমার নবীর কদমে গিয়ে কালমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? রিসালাত মাআব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলতে বলতে শেষ হয়ে যাবে, কিন্তু কখনো ওটা শেষ পান্না খুঁজে পাওয়া সম্ভব না। আল্লাহ, আমি আমি ঠিক বারোটা পাঁচে স্টেজে উঠেছি, এখন দেড়টা বাজে। আমি ভাবছি দশ পনেরো মিনিট হয়েছে, কোন দিকটা যে এক দেড় ঘন্টা চলে যায়, প্রত্যেকদিন একই হাল। আমি আর কষ্ট দিব না, আপনার কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? সে নবীর কথা শুনতে ভালো লাগে কি লাগে না? আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক না? দেখছেন বাবা, এখন আওয়াজটা বাড়িস, এ তেমন আওয়াজ নেই। এগুলোর জন্য আসছো যুবকরা, না কি ঠিক? শুনলে ভালোই লাগে, নবীর শান শুনলে ভালো লাগে কি লাগে না? এই ভালো লাগাটাও রু লাগে, জেসেমের লাগে না। রু জানে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, কাকে মানলে আল্লাহকে মানা হয় রু জানে, ঠিক না? তো চট্টগ্রামে আগ্রাবাদে গেছে, এরকম দেড়টা দুটা বাজে, বলে হুজুর ভোগ লাগি। আমি বললাম what is the meaning of ভোগ লাগি, অর্থ কি? বলে ভোগ লাগি মানে ক্ষুধা লাগছে, he is hungry, ক্ষুধার্ত ক্ষুধার্ত। তো আমি বললাম এই অবস্থা। আরেকজন ফোন করে বলতেছে হুজুর সাথে ওনার বাচ্চার সাথে কথা বলা দিবে, বলে হুজুর আমার হুজুরের সাথে কথা বল। তো বলে বলে উনি যে চট্টগ্রাম ভাষায় কি বলতেছে আল্লাহ মালুম, হুজুর শুধু একটা শব্দ ক্যাচ করলাম, হুজুর মানালে ফ্যাট পরে। বললাম এটার অর্থ কি? বলে হুজুর I miss you. আমি ভাবছি পেটে আগুন লাগছে।
পেট পোড়া গেছে ভাবছি। তো পরে বলে হুজুর আমি মিস আপনাকে ভালোবাসি। তো এক এক দেশের এক এক ভাষা আছে কি না? এই ভাষাটা প্রথম অ্যাক্সিডেন্ট করছে নোয়াখালী। কোনখালি? নোয়াখালীতে মাশাআল্লাহ। হায়দারগঞ্জ গেছি, স্টেজে উঠাচ্ছে, বলে হুজুর হিন্দি হিন্দি যায়। বলে আমি হিন্দি হিন্দি কি? বলে হুজুর এদিক দিয়ে এসে ওদিক দিয়ে যা। তো বললাম এখানে এসে আহত বাংলার ভাষা। এরপর ওই ওখান থেকে অ্যাক্সিডেন্ট থেকে আহত হয়েছে চট্টগ্রামে, পেট ফোরেছে। আমি বলছি পেটে আগুন লাগছে। বলে না হুজুর পেটে আগুন লাগে না, আপনাকে মিস করছি। বললাম এটা নিয়ে এটা নিয়ে তো এরকম এক এক ভাষা আছে কি নাই? কোথাও গালি কোথাও বলি, ঠিক না? সিলেটে গেছি শায়েস্তাগঞ্জে, ওই ওই একজন বলতেছে হুজুর কবরস্থানে প্রশ্ন করছে আর কি, হুজুর কবরস্থানের মধ্যে সালাম যে দিই, সালাম যত সুন্নত উত্তর নেওয়া ওয়াজিব। আওয়াজ না, উত্তর নেওয়া কি ওয়াজিব। বলে হুজুর সালামের উত্তর তো শুনি না। আমি বললাম আপনার কি মনে হয় কবরে কি আছে? বলে হুজুর সব মারা খাইছুন। কি খাইছুন? আওয়াজ দেন না, কি খাইছুন? মারা খাইছুন। তো এখন এখন আমি তো প্রথম প্রথম বুঝি নাই হবিগঞ্জের কথা এটা। বললাম এই খাওয়া দাওয়া করতে স্টেজে উঠলাম, এটা কোন খাওয়া দাওয়া? হুজুর এটা খাওয়া দাওয়া না, মারা খাইছুন মানে his dead is no more, মারা গিয়েছে। বললাম হ্যাঁ বাংলা ভাষাটা এখানে এসে মারা খাইছুন। কি কষ্ট পেয়েছেন আপনারা? আওয়াজ দেন, কষ্ট পেয়েছেন? এক এক দেশের এক এক ভাষা আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আচ্ছা, কোথাও গালি কোথাও বলি। প্রতি আট কিলোমিটার পর পর ভাষার পরিবর্তন রেখেছেন কে? আওয়াজ দেন, কে? আল্লাহ। তারপরে সাত বছর পর পর দৈহিক পরিবর্তন হয়, দেহের পরিবর্তন হয়। তো সমস্ত কিছু আমার রব্বি করিম জানে কি জানে না? কি জানে? ওয়া'আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহর ইচ্ছায় আমার নবী জানে কি জানে না?